আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী ঢাকায় জড়ো হচ্ছেন। ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পতনের আশঙ্কা। এইদিকে সমন্বয়কদের শেষ রক্ষাও হবে না, সেনাপ্রধান একই আলটিমেটাম জানালো। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং জনমনে আতঙ্ক তৈরি করতে কয়েকটি জেলা থেকে ঢাকায় আপনার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা আস্তে আস্তে আসা শুরু করছে।
খবর হচ্ছে এই, নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করলেন আক্তার হোসেন। এটা নিউজটা দেখলে মনে হবে বেশ একটা দারুণ কাজ করেছে। বিষয়টা এত সোজা না।
শেখ হাসিনার জন্মদিন, সেই জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা পরিকল্পনা করছে এবং ব্যাপক শোডাউনের চিন্তা করছে।
তাদের মাথা থেকে শুরু করে সারা শরীরের ব্যথা এখন কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের মিছিল আর দলটির তৎপরতা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেশের অবস্থা এমনিতেই খারাপ, আরো ভয়াবহ খারাপের দিকে যাচ্ছে দেশ। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বিভিন্ন গ্রাম বিভিন্ন দেশ থেকে বাংলাদেশের বিভিন্নভাবে রাজনৈতিকভাবে অবস্থান করতেছেন, কঠিন একটা আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করতেছেন। কঠিন বিপদে পড়ে যাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা শেষ রেহাও পাবে না। দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জরুরি একটা অবস্থা জারি করতে চলেছেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যেতে পারে। যাই হোক, আমি বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং জনমনে আতঙ্ক তৈরি করতে কয়েকটি জেলা থেকে ঢাকায় আপনার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা আস্তে আস্তে আসা শুরু করছে। অনেকটা জামাতের স্টাইলে। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান ছিল, জামাতের যিনি সিনিয়র নেতা ডাক্তার তাহের সাহেব বলছিলেন যে এই ঘটনাটা জামাত পেছন থেকে মানে বিশালভাবে অর্গানাইজ করছে, সাধারণ পাবলিককে কানেক্ট করছে। শুনছেন তো তাহের সাহেবের তাহের সাহেবের বক্তব্যটা। তো তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পিতভাবে এই যে জুলাই আগস্টের সময় সারা বাংলাদেশ থেকে জামাতের নেতাকর্মীরা ঢাকা শহরে চলে আসছিল। তো আওয়ামী লীগ ঠিক একই স্টাইলে নির্বাচনের আগ মুহূর্তে এখন সারা বাংলাদেশ থেকে তাদের স্পেশাল রিক্রুটমেন্ট করা যে ছাত্রলীগ, যুবলীগ কর্মী আছে তাদেরকে ঢাকা পাঠাচ্ছে, দাবিকার পুলিশে। আর ঢাকাতে বিভিন্ন জায়গায় যে ঝটিকা মিছিল হঠাৎ করে বৃদ্ধি পেয়েছে বা সাইজ বড় হচ্ছে, পুলিশ বলছে যে এটা ঢাকায় বসবাসকারী কোনো রকম নেতাকর্মী না, এগুলো সারা বাংলাদেশ থেকে ঢাকামুখী আসতেছে। তো এদের কাউকে কাউকে টাকার বিনিময়ে মিছিলে পাঠানো হচ্ছে। গতকালকে একদিনে প্রায় আড়াইশো দুইশো চৌচল্লিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহ গতকালকে আপনার শেরে বাংলা, তারপর হচ্ছে তেজগাঁও, বনানী, উত্তরা সহ বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। আর পুলিশ বলছে যে রাজধানীর বিভিন্ন স্থানে এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, যার কারণে আপনার বিভিন্ন বাসাবাড়ি, হোটেল, ফ্ল্যাট এই জায়গাগুলোতে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে আত্মগোপনে বসবাস করছে। আর তাদের তথ্যই সরকার বা পুলিশের পক্ষ থেকে চাওয়া হয়েছে যে যারা এই তথ্য দিবে তাদের কি বলা হয় যে ধরেন পরিচিতি বা তাদের পরিচয় গোপন রাখা হবে। আর যাদেরকে গতকালকে গ্রেপ্তার করা হয়েছে এর মাঝখানে সেখান থেকে বলা হয়েছে যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, গোপালগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে যারা আসছে এরা আটক হয়েছে। আর এদের উদ্দেশ্য হচ্ছে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বিগড়ে দেওয়া এবং আগামী নির্বাচনকে সামনে রেখে ঢাকাতে বড় ধরনের ঘটনা ঘটানো যেন নির্বাচনটা সুষ্ঠু না হয়।
আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কখনোই ভালো হবে না, এটা এই দেশের একটা ট্রেন্ড। সরকারে যেই থাকে বিপরীত দলকে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড, দেশদ্রোহী, দেশবিরোধী, কখনো পাকিস্তানের রাজাকার, কখনো হচ্ছে ভারতের দালাল, পশ্চিমাদের এজেন্ট, এই শব্দগুলার প্রকৃত মিনিংস আমজনতার কাছে হারাই গেছে। মনে হচ্ছে যে আওয়ামী লীগ এত বছর ক্ষমতা ছিল তারাই এখন মনে করতেছে দেশ বেচা দিচ্ছে, আবার যখন আওয়ামী লীগ ছিল এই বিএনপি জামাত মনে করতেছে দেশ বেচা দিচ্ছে। আসলে কে কি করে সাধারণ মানুষ অনেকটা এখন ক্লিয়ার যে এই রাজনৈতিক দলগুলা বা আমাদের এই মিডিয়াগুলা বা ধরেন প্রশাসন এখনো শতভাগ নিরপেক্ষ হয়ে দেশের জন্য কাজ করতে পারে না। তারা রাজনৈতিক দলগুলোকে সাপোর্ট করে, বা এই রাজনৈতিক দলগুলাই ক্ষমতায় থাকতে মনে হয় যে তাদের থেকে দেশপ্রেমিক নাই, ক্ষমতা থেকে গেলে ক্ষমতা থেকে গেলে এদের থেকে ষড়যন্ত্রকারী, রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী আর কেউ নাই। আওয়ামী লীগ তাদের রাজনীতি করছে, বোঝাই যাচ্ছে যে ডক্টর ইউনূসের এই নির্বাচনকে তারা সামহাও ডিস্টারবেন্স করতে চায়, এটা বাস্তবতা। আবার সরকারও হার্ড লাইনে যাচ্ছে।
দর্শক, মাঝখানে দুই দিন দুই দিন পরে আঠাশ তারিখ, আঠাশ সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী যিনি গত বছর পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে গেছেন, শেখ হাসিনা, শেখ হাসিনার জন্মদিন। সেই জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ একটা পরিকল্পনা করছে এবং ব্যাপক শোডাউনের চিন্তা করছে। তাদের পরিকল্পনাই ঢাকা সহ সারা দেশে এবং ঢাকার এন্ট্রি পয়েন্টগুলোতে বড় ধরনের শোডাউনের চিন্তাভাবনা রয়েছে। এই ধরনের চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, এবং তাদের তথ্য নিয়েই এটা এই এই চাঞ্চল্যকর খবরটা সামনে নিয়ে এসেছে জনপ্রিয় টেলিভিশন চ্যানেল এনটিভির অনলাইন। এনটিভি অনলাইন বলছে যে শেখ হাসিনার জন্মদিনকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকা সহ সারা দেশে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে। তাহলে কি পুলিশও প্রস্তুত হচ্ছে? এবার কি তাহলে আঠাশ তারিখকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তাল হতে চলেছে এবং দুই পক্ষ মুখোমুখি হবে? কি হবে আঠাশ তারিখে? এবং আঠাশ তারিখের কৌশলটা যখন গণমাধ্যমে ফাঁস হয়ে গেল এবং গোয়েন্দা সংস্থার কাছে ফাঁস হয়ে গেল, কিভাবে ফাঁস হয়ে গেল সেটাও বলবো, তখন আওয়ামী লীগ কি সেই মানে কৌশল থেকে অন্য কৌশলে চলে যাবে? কি মানে পুলিশের কৌশল কি হবে, আওয়ামী লীগের কৌশল কি হবে, কি হতে চলেছে আঠাশ তারিখে আদতে, একটু বোঝার চেষ্টা করব এনটিভির এই রিপোর্টের মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আঠাশ তারিখ শেখ হাসিনার জন্মদিন এবং শেখ হাসিনার জন্মদিনে শেখ হাসিনাকে উইশ করা, শেখ হাসিনার জন্য একটা মানে দৃষ্টান্তমূলক কিছু করা, এই ধরনের একটা প্ল্যান আওয়ামী লীগের নেতাকর্মীদের রয়েছে সারা দেশব্যাপী। সেরকম একটা তথ্য এনটিভি গোয়েন্দা সংস্থার মারফতে সামনে নিয়ে এসেছে। তাদের শিরোনাম এমন যে কলকাতায় নেতাকর্মীদের নিয়মিত বৈঠক, শেখ হাসিনার জন্মদিন ঘিরে দেশকে অস্থিতিশীল করার ছক আওয়ামী লীগের। কলকাতাতে এই ব্যাপারে বৈঠক হচ্ছে এবং কলকাতা থেকে আওয়ামী লীগের বেশ গুরুত্বপূর্ণ কয়েকজন দেশের অভ্যন্তরে কোথায় কোন কর্মসূচি হবে সেই ব্যাপারগুলো নাকি তারা মনিটরিং করছেন কলকাতার অফিসে বসে থেকে। আদৌ কি সেটা সত্য? কি বলছে এনটিভি একটু শুনে নিই, তারপরে বুঝে ওঠার চেষ্টা করব যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে।
তারা বলছে যে এবার রাজপথে মুক্তির ডাক তুলে দেশকে অস্থিতিশীল করার ছক রয়েছে তাদের, এনটিভির ভাষ্য এটা। তারা বলছে যে শেখ হাসিনার উনআশিতম জন্মদিন উপলক্ষে আঠাশ সেপ্টেম্বর দেশ জুড়ে মিছিলের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এসব মিছিল দলটির শীর্ষ নেতাদের মুক্তি এবং রাজনৈতিক পুনর্বহালের দাবি এসব মিছিলে তোলা হবে। দলটির নেতাকর্মীরা মনে করছেন শেখ হাসিনার জন্মদিনে এটাই হবে সবথেকে বড় উপহার। অর্থাৎ আঠাশ তারিখে প্রথমবারের মতো আওয়ামী লীগ শেখ হাসিনা সহ দলটির নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে শোডাউন করবে, এরকম তথ্য এনটিভি দিচ্ছে। তারা বলছে, জানা গেছে সারা দেশে একযোগে জেলা, উপজেলা, বিভাগীয় শহর, রাজধানী ঢাকায় বড় পরিসরে মিছিলের ছক এঁকেছে আওয়ামী লীগের নেতারা। যে পরিকল্পনা বাস্তবায়নে দেশে এবং বিদেশে থাকা দায়িত্বশীল নেতারা সহযোগিতা করবে। এতে সমন্বয় করছেন গাজীপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, কিশোরগঞ্জ, চট্টগ্রাম এবং ঢাকার কিছু দায়িত্বশীল নেতা। এছাড়া রাজধানী ঢাকার প্রবেশমুখের সাত থেকে আটটি স্থানে বড় পরিসরে মিছিল বা জমায়েত করে শোডাউন করার পরিকল্পনা তাদের রয়েছে। কর্মসূচি পালনে এমন স্থান বেছে নেওয়া হতে পারে যাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা সহজে গ্রেপ্তার এড়াতে পারে। এক্ষেত্রে গত কয়েকদিনের ছোট ছোট ঝটিকা মিছিলকে রিহার্সেল হিসেবে দেখা হচ্ছে। এদিকে জানা গেছে প্রায় প্রতিদিনই ভারতের কলকাতার ডিকে ইন্টারন্যাশনাল হোটেলে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম খান নিখিল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক ওয়ার্ড কাউন্সিলর মোস্তফা জামান পপি পলাতক যুবলীগ নেতাদের সঙ্গে বৈঠক করছেন। সেখান থেকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ শেখ সেলিম তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন এবং শেখ সেলিমই ঢাকায় বিভিন্ন কর্মসূচি তদারকি করছেন, এমনটা এনটিভি বলছে। কিন্তু শেখ সেলিমের উপরে শেখ হাসিনা এই মনিটরিং করার দায়িত্ব দেবেন, এটা কি হওয়ার কথা? কারণ আমরা বিগত পনেরো বছর দেখেছি যে শেখ সেলিমের সঙ্গে শেখ হাসিনার শুধুমাত্র পারিবারিক সম্পর্কের কারণেই সম্পর্কটা ভাঙনের পর্যায়ে যায়নি, সম্পর্কটা তিক্ত ছিল এবং সেই কারণে শেখ সেলিমকে তিনি মন্ত্রিত্বও দেননি। এখন আবার শেখ সেলিমের উপরে তিনি ভরসা করছেন, ব্যাপারটা একটু মজার ব্যাপারই মনে হচ্ছে। শেখ সেলিমও বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। তিনি ঢাকার অধিকাংশ মিছিল মিটিং বাস্তবায়ন করছেন গোপালগঞ্জ, গাজীপুর, মাদারীপুর, কিশোরগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে। রাজধানীতে গত আঠারোই সেপ্টেম্বর গুলিস্তানে বড় শোডাউন হয়। এরপরে ফার্মগেট, গুলিস্তান, শেরেবাংলা নগর, মিরপুর, নিউ মার্কেট এলাকায় যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের ঝটিকা মিছিল হয়। গত পাঁচ দিনে রাজধানীতে অন্তত বারোটি বড় এবং মাঝারি মিছিল করেছে তারা, এমনটা এনটিভি বলছে। সর্বশেষ গতকালকে ঢাকা মহানগর গোয়েন্দা, ডিবি, থানা পুলিশ মিলিয়ে দুইশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে। সেখান থেকে চোদ্দটি ককটেল এবং সাতটি ব্যানার জব্দ করা হয়েছে। ঢাকা শেরেবাংলা নগর অর্থাৎ তেজগাঁ থানা এই তথ্য নিশ্চিত করছে। অর্থাৎ এই ব্যাপারে পুলিশের ব্যাপক প্রস্তুতি রয়েছে, এরকম একটা বড় প্রতিবেদন তারা তৈরি করেছে। তাহলে এই যে পুলিশের কাছে তথ্য চলে গেল এবং এনটিভি যেটা বলছে যে এই তথ্যগুলো পুলিশের কাছে খুব সহজেই যাচ্ছে, আসামিদের যেসব আসামি গ্রেপ্তার করা হচ্ছে সেই সব আসামিদের কাছ থেকেই তথ্যগুলো পাওয়া যাচ্ছে। তারা স্বীকার না করলেও তাদের ব্যবহৃত হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের গ্রুপে আড়িপাতা সহজ হচ্ছে এবং তার মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে এখন ব্যাপক হারে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করেন, এখানে এটা করতে হবে, ওখানে ওটা করতে হবে, এই মিছিলে আসো, ওই ইয়াতে আসো, এই ধরনের আলাপ তাদের বেশি হয়। এখন তো রাজনৈতিক কর্মকাণ্ড নেই, এগুলো করেই তারা মূলত সময় কাটায়। সেই তথ্যগুলো গোয়েন্দা সংস্থার কাছে চলে যাচ্ছে এবং গোয়েন্দা সংস্থার কাছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম সহ বিভিন্ন গ্রুপের তথ্য চলে যাচ্ছে বলেই এই যে আঠাশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের বড় প্ল্যান, এরকম তথ্য এনটিভি দিতে পারছে। এনটিভি যখন এই তথ্য দিচ্ছে তখন আমরা মানে কোন কনক্লুশনে আসতে পারি? আঠাশ তারিখে তাহলে কি হচ্ছে? আঠাশ তারিখে সারা দেশে কি ব্যাপক হারে শোডাউন হবে এবং শোডাউন করতে গেলে এক ধরনের সহিংসতা হবে? সহিংসতা বহুপক্ষীয় সহিংসতা হতে পারে। আওয়ামী লীগ শোডাউন করবে, সেখানে পুলিশ যেমন বাধা দেবে, বিএনপি বাধা দেবে, এনসিপি বাধা দেবে, জামাত বাধা দেবে। সুতরাং একটা একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারে। আবার আঠাশ তারিখের এই তথ্যটা মানে এনটিভি যেহেতু খুবই জনপ্রিয় মানে টেলিভিশন চ্যানেল, তাদের তথ্যটা তো আওয়ামী লীগের কাছে চলে যাবে। এই গোয়েন্দা তথ্য যে গোয়েন্দাদের কাছে রয়েছে, এই তথ্যটা যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে চলে যাবে, তখন আঠাশ তারিখের এই কর্মসূচি কি তারা আদৌ পালন করবে, নাকি তারা বিকল্প কোনো পথ দেখবে, বিকল্পভাবে এগোবে? আমার গত কিছুদিন গণমাধ্যমের খবর এবং গোয়েন্দাদের উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমের খবরে মনে হচ্ছে যে আওয়ামী লীগের যত পরিকল্পনা, আওয়ামী লীগ বিশেষ করে হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে যত পরিকল্পনা করছে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় থেকে, সেই পরিকল্পনাগুলো খুব সহজেই পুলিশ পেয়ে যাচ্ছে এবং তাদের এই পরিকল্পনা খুব একটা কাজে দিচ্ছে না। এখন দেখার বিষয় যে আঠাশ তারিখে দেশ অস্থিরতার দিকে যায় কিনা। আমাদের মানে মানে মিনতি, আমাদের প্রত্যাশা যে দেশ কোনোভাবেই অস্থিরতার দিকে যেন না যায়। রাজনীতি আপনারা যে যার মতো করে করে করেন, পুলিশ আপনারা আপনাদের মতো করে আইন শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা করেন, অন্যান্য রাজনৈতিক দল আপনারা আপনাদের রাজনীতি করেন, কিন্তু দেশকে সাংঘর্ষিক পর্যায়ে ঠেলে দিবেন না। দেশকে সাংঘর্ষিক পর্যায়ে ঠেলে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে সাধারণ মানুষ, নিম্নবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরায়, যাদের একবেলা কাজ না করলে দুই বেলার খাবার জোটে না পেটে, তাদের কাজ বন্ধ হয়ে যাবে এবং তারা আপনাদের উপরে বিরক্ত হয়ে যাবে এবং আপনাদের উপরে বিরক্ত বিরক্তি এটা রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে। সেটা আপনি যে দলই হন না কেন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, এনসিপি হন, জামাত হন, কিংবা সেটা যদি সরকার পক্ষও হয়, জনগণ যদি খেপে যায়, জনগণ খেপলে কি হয় সেটা তো আমরা গত বছর আমাদের দেশে দেখেছি, তার আগে শ্রীলঙ্কাতে দেখেছি, আমাদের দেশের পরে এই তো কয়েকদিন আগে নেপালে দেখলাম। সুতরাং এই ঘটনাগুলো আমরা দেখছি। আমার মনে হয় যে রাজনৈতিক দল, রাজনৈতিক পক্ষ, সরকার সবারই একটা জিনিস প্রথম মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে জনগণের শান্তি, জনগণের স্যাটিসফ্যাকশন। জনগণ যদি আপনার উপরে স্যাটিসফাইড হয় তাহলে আপনার পক্ষে একদিন জনমত তৈরি হবে, আর জনগণ যদি বিরক্ত হয়ে যায় তাহলে কখনোই জনমত আপনার পক্ষে যাবে না, আপনার ধ্বংস নিশ্চিত হবে। দর্শক, এই যে আঠাশ তারিখ শেখ হাসিনার জন্মদিন কেন্দ্রিক যে প্ল্যান এনটিভি অনলাইন তারা ফাঁস করে দিল, এর ফলে ওই দিন কি আর কিছু হবে? আমার মনে হয় যে ওই দিন আর কিছু হবে না। তাহলে কি আওয়ামী লীগ বিকল্প কোনো ওয়েতে যাবে, নাকি সত্যি সত্যি একগুঁয়ে হয়ে আওয়ামী লীগ আঠাশ তারিখেই কিছু একটা করতে চাইবে? যেহেতু শেখ হাসিনার জন্মদিন, তাকে উইশ করতে হবে, তাকে কিছু একটা উপহার দিতে হবে, সেটা করতে গিয়ে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে।
খবর হচ্ছে এই নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করলেন আক্তার হোসেন। এটা নিউজটা দেখলে মনে হবে বেশ একটা দারুণ কাজ করেছে। বিষয়টা এত সোজা না।
এই মামলা করতে গেলে ওনাকে লম্বা সময় ধরে ওই আমেরিকায় থাকতে হবে। আমেরিকায় থেকে এই মামলা মানে ডেট পড়বে, যাবেন, তো আক্তার হোসেন কতদিন থাকবেন? মামলা করে উনি চলে আসবেন, তারপরে কি হবে? এটার মানে আইনজীবীরা এগোবেন মনে হয় না, এটা খুব একটা জুৎসই হবে। যদি মামলা করার উপাদান থাকতো তাহলে কিন্তু ওই যে মিজান, মিজানুর রহমান যুবলীগের কর্মী, তাকে কিন্তু অ্যারেস্ট করে ফেলছিল। সেটা অন্য অভিযোগ, সেটা ওই যে মানে ডিম ছোড়ার জন্য না, একজন বিএনপির কর্মী অভিযোগ করছে যে সে ছুরি দিয়ে তাকে আক্রমণ করার চেষ্টা করছে, ওইটার সে তারা তদন্ত করছে। তো সেটা জামিন নিয়ে সে বেরিয়ে আসছে, এই মামলা চলতে থাকবে, ডেট পড়বে, যাবে, তারপর মানে দুই পক্ষকে ডাকবে। এটা লম্বা প্রসিডিউর, এটা খুব তাৎক্ষণিক একটা কোনো হামলার ঘটনা না। এর আগে তো বলেছি যে এই যে জুতা মারা দিয়ে এটা বিশ্বের বহু রাষ্ট্রপ্রধান, ওই যে জর্জ ডাব্লিউ বুশ, তাকে ছুঁড়ে জুতা মারা হয়েছে একদম সংবাদ সম্মেলনের ভেতরে, কিছু হয়নি। ডিম মারা, কেক মুখের মধ্যে ছুঁড়ে মারা, এইগুলি প্রতীকী প্রতিবাদ হিসাবে ইয়ে করে, এগুলি হত্যার উদ্দেশ্যে তেমন না। তো এখন এখানে বলা হচ্ছে যে তার শুভাকাঙ্ক্ষীরা তাকে যোগাযোগ করছে এবং পুলিশের সাথে যোগাযোগ করার পর পুলিশ বলছে নাকি যে মামলা করতে, সেই প্রেক্ষিতে মামলা করছে। এবং শুধু এয়ারপোর্টে না, হোটেলের লবিতে যখন ফিরেন সেখানেও নাকি হামলার চেষ্টা করছে। তো দশ পনেরো বিশ জন অজ্ঞাতনামা এবং দুজনের নাম উল্লেখ করছে। যাই হোক, এটা একটা আমেরিকা এটা খুব বড় ধরনের অপরাধ হিসেবে গণ্য হবে না। তারা দেখবে যে আসলে এখানে কোনো এমন কোনো ছিল কিনা, শারীরিকভাবে আঘাত করা, আহত করা, নিহত করা, হত্যার চেষ্টা কিনা, এই সমস্ত মিলায় গেলে যেটা হবে সেটা হবে। কিন্তু পুরো বিষয়টা আমি একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে পুরো টিমটা যদি সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ যদি এক জায়গায় থাকতো তাহলে ওখানে কিন্তু জামাতের অনেক নেতাকর্মী ছিল, তো তারা মানে যদি ওই বেষ্টনীর মধ্যে থাকতো তাহলে হয়তো এই ঘটনাটা ঘটাতে পারতো না। এখন জামাতের নেতাকর্মীরা গেছে নেই, তা এখন তাহের সাহেব আলাদা হয়ে গেছে। তাদের অভ্যর্থনা সম্বর্ধনা নিতে যে তিন চার মিনিট তিনি বক্তৃতা দিয়েছেন, তিনি খালেদ মহিউদ্দিনকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, বরং তিনি বলছেন যে আমার নাম ধরে স্লোগান দিচ্ছিল বলে আমি মানে একটু আমার অস্বস্তি লাগছিল, আমি বললাম যে মির্জা ফখরুলের নামও তোমরা ইয়ে করো, কিন্তু ওরা সেটা হেয়ার না করে তাহের সাহেবের নামই করছিল। স্বাভাবিকভাবে দল দলকে তারা ভালোবাসে। তো এটা করতে যে উনি আগায় গেছেন অনেক দূরে, বিচ্ছিন্ন হয়ে গেছে। বিচ্ছিন্ন হওয়াতে তারপরেও দেখলাম যে তাহের সাহেব বলছে যে ওই যে আক্তারকে যে ডিম মারার চেষ্টা করছে সে বারবার ঠেকানোর চেষ্টা করছিল যে দুইজন, সেই দুইজন হচ্ছে জামাতের কর্মী। তাহলে এখানে একটা রেসপন্সিবিলিটির ব্যাপার আছে, প্রস্তুতির ব্যাপার। তা তারা তো এটা করবে, এই প্রতিবাদ বিক্ষোভ, এই প্রতিবাদ বিক্ষোভ থেকে বাঁচার উপায় হলো পাল্টা নিজেদের নেতাকর্মীদেরকে জড়ো করা, সেটা তারা করেনি। তারপরে দেখলাম যে আক্তার হোসেন যেখানে যাচ্ছেন সেখানেই মানে পিছু নিচ্ছেন, গ্র্যান্ড হায়াত হোটেল, সব জায়গায় অনুমতি নিয়ে কিন্তু করছে। এটা বড় কিছু অর্জন হবে না, এটা হয়তো একটা প্রোটেস্ট হিসেবে বা প্রতীকী প্রতিবাদ হিসেবে এই মামলাটা থেকে যাবে, কিন্তু এটা নিয়ে খুব বড় ধরনের কোনো অর্জন হবে এটা নিয়ে মানে আমেরিকার পুলিশ ওই বাংলাদেশের মতন মানে পনেরো বিশ জনকে ধরে সন্ত্রাস বিরোধী আইনে জেলের মধ্যে ঢোকায় রেখে বছর পর বছর রাখবে, হ্যাঁ, এটা মনে করার কোনো
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, আওয়ামী লীগ থেমে থাকতেছে না, কিন্তু আওয়ামী লীগকে দমানোর চেষ্টা করা হলেও আওয়ামী লীগ কিন্তু আবারও ফিরে আসতেছেন, আবারও কঠিন একটা আন্দোলনের প্রস্তুতি নেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক পয়েন্ট অবস্থায় তারা জড়ো হচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে কঠিনভাবে বিপদে পড়তে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন দেশে নেই, তিনি বাইরে আছে। অপরদিকে সমন্বয়কটা কিন্তু কঠিন বিপদের সম্মুখীন হবে যে কোনো মুহূর্তে। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়তে চায় না, সেনাপ্রধানের এখন কি করলে দেশের জনগণ ভালো থাকবে, দেশ ভালো থাকবে। দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।